শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা news শোতে। সাথে আছি আমি সাবরিনা হাসনাত। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট। এছাড়াও থাকছে বাণিজ্য ও ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারা দিনের news আপডেট। নিবন্ধন না পেয়ে আন্দোলনে নেমেছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। আমরণ অনশন, অবস্থান কর্মসূচি, সমাবেশ সহ নানা ধরনের কর্মসূচি পালন করছেন তারা। অভিযোগ, বিগত কমিশনের মতোই এই কমিশনও বিশেষ মহলের ব্যবস্থাপত্র মেনে চলছে।
প্রধানমন্ত্রী নির্বাচন করতে যাই, মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস আমার মার্কা দিবেন বেগুন, আমি প্রধানমন্ত্রী নির্বাচন করবো bangladesh এ।
নির্বাচন কমিশনের সামনে মানুষের ভিড় দেখে কৌতূহলী রিকশা চালক কিছুক্ষণ পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। তারপর তার ঘোষণা, প্রধানমন্ত্রী পদে লড়বেন তিনি। আগামী নির্বাচনে অংশ নিতে দল হিসেবে নিবন্ধন পেতে এবছর মার্চ থেকে পরের কয়েক মাসে নির্বাচন কমিশনে আবেদন করেছিল ১৪৩টি রাজনৈতিক দল। দীর্ঘ তদন্তের পর ১০ নভেম্বর মাত্র ৩টি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত জানায় ইসি।
সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, bangladesh আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
কমিশনের ওই সিদ্ধান্তের পর আমরণ অনশনের ঘোষণা দিয়ে রাতেই আগারগাঁওয়ের নির্বাচন ভবনে চলে যান আমজনতার দলের সাধারণ সম্পাদক তারেক রহমান।
এই কমিশনের অফিসাররা, এই কমিশনাররা হোটেল শেরাটনে গোপন মিটিং করেছে। কি ছিল সেই মিটিংয়ের বিষয়বস্তু আমরা জিজ্ঞাসা করছি, কেন তারা সেই মিটিংয়ে গিয়েছিল, কত টাকা লেনদেন হয়েছে?
আমজনতার দলের দাবির প্রতি সমর্থন জানিয়ে সেখানে উপস্থিত হন গণ অধিকার পরিষদের রাশেদ খান। জানান, পাল্টে ফেলতে হবে নিবন্ধনের শর্ত।
যদি কোনো দলকে নিবন্ধন দিতে হয়, তার এক নম্বর শর্ত হতে হবে রাজপথে সে কতটুকু সক্রিয় ছিল।
নিবন্ধনের আবেদন করা আরও কয়েকটি দলের প্রতিনিধিরা নির্বাচন ভবনের সামনে জড়ো হয়ে নিজেদের দাবির পক্ষে কথা বলছেন। এসব দলের কার্যক্রম নিয়ে এর আগে সংবাদ প্রচার করেছিল Maasranga television. সেখানে দেখা গেছে ভবনের ছাদে মার্কেটের দোকান কক্ষ ভাড়া নিয়ে সাইনবোর্ড টাঙিয়ে নতুন অফিস বানিয়েছে। তবে এখন তাদের দাবি, সারা দেশেই তাদের কার্যক্রম রয়েছে।
প্রত্যেকটা ক্রাইটেরিয়া ফুলফিল করার পরেও নির্বাচন কমিশন আমাদেরকে অদৃশ্য কারণে নিবন্ধন দিচ্ছে না।
বান্ডিল দেখে যদি আপনার মূল্যায়ন করেন যে এদের এত বড় বান্ডিল আর তাদেরকে নিবন্ধন দিয়ে দেন, তাহলেই তো ভুল, এটা যাচাই করতে হবে।
২০০৮ সাল থেকে নিবন্ধন পদ্ধতি চালু হয়। কমিশন নিবন্ধন না দিলেও সে সময় বেশ কয়েকটি দল আদালতের শরণাপন্ন হয়ে নিবন্ধন পায়। নতুন ৩টি ছাড়া এ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৫৪টি। Niaz Morshed, Maasranga news show.
নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে, আজ এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন সেনা সদর। এ সময় আরও জানানো হয়, জনগণের মতো bangladesh সেনাবাহিনীও চায় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। নির্বাচনের সময় এ যাবৎকালের সর্বোচ্চ সংখ্যক সেনা সদস্য আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবে বলেও জানান তারা। বলা হয়, গত 15 মাস ধরে সেনাবাহিনী অত্যন্ত চ্যালেঞ্জিং পরিস্থিতিতে কাজ করছে। আওয়ামী লীগ সরকারের আমলে গুম ও ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকাণ্ডের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের আইনে সেনা সদস্যদের বিচার প্রসঙ্গে তারা জানিয়েছেন, সেনা ও মানবতা বিরোধী অপরাধ আইন সামনাসামনি দাঁড় করাতে চান না তারা। সরকার যেভাবে ভালো মনে করছে সেভাবেই তারা এগোচ্ছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন 15ই নভেম্বরের মধ্যে পাওয়া যাবে বলে জানিয়েছেন কমিটির প্রধান স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। বিকেলে মন্ত্রিপরিষদ আয়োজিত দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে আন্তঃমন্ত্রণালয় কমিটির বৈঠক শেষে তিনি জানান, আগুন লাগার ঘটনা নাশকতা নাকি অন্য কিছু তা নিয়ে এখনই কিছু বলা যাবে না। জানান, সেখান থেকে লুট হওয়া অস্ত্র সরকারি নয়, সেগুলো আমদানিকারক প্রতিষ্ঠানের স্যাম্পল ছিল। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, বিমানবন্দরের মতো জায়গায় আগুনের ঘটনা যেন আর না ঘটে তার নিশ্চিতেও কাজ করছে এই কমিটি। গত 24 ঘন্টায় ডেঙ্গু শনাক্ত হওয়া 10 জনের মৃত্যু হয়েছে। একই সময়ে আরও 1069 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে অধিদপ্তর জানিয়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় 5 জন, উত্তর সিটি কর্পোরেশন এলাকায় 3 জন এবং খুলনা ও বরিশাল বিভাগে একজন করে 2 জন মারা গেছেন। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুসারে ডেঙ্গুতে এবছর মোট 302 জনের মৃত্যু হলো। শনাক্ত রোগীর সংখ্যা বেড়ে 75,992 জনে দাঁড়িয়েছে। অবৈধ ফোনের ব্যবহার বন্ধে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি চালুর উদ্যোগ নির্ধারিত সময়ে বাস্তবায়নের আহ্বান জানিয়েছে মোবাইল ফোন ইন্ডাস্ট্রি মালিকদের সংগঠন MIOB। সংগঠনটির অভিযোগ, দেশে ব্যবহৃত মুঠোফোনের প্রায় 60%ই দখল করেছে অবৈধ আমদানিকারকরা। ফলে বৈধভাবে ব্যবসা করা প্রতিষ্ঠানগুলো হাজার কোটি টাকা বিনিয়োগ ঝুঁকির মধ্যে রয়েছে। বুধবার রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানায় সংগঠনটি।
দেশে মোবাইল ফোন উৎপাদন শুরু হয়েছে 2017 সালে। বর্তমানে এ খাতে দেশি আর বিদেশি কারখানাও রয়েছে 17টি। পাশাপাশি গড়ে উঠেছে ব্যাটারি, চার্জার কিংবা কেবলের মতো সহায়ক শিল্প। উদ্যোক্তাদের হিসাবে যেখানে বিনিয়োগের পরিমাণ প্রায় ১,৫০০ কোটি টাকা আর কর্মসংস্থান ৮ লাখের মতো। তবে এ খাতের বিকাশের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে অবৈধ হ্যান্ডসেটের আমদানি ও এর ব্যবহার, যা দেশের বাজারে প্রায় ৬০%ই দখল করেছে।
মোবাইল ফোন গ্রেতে ইম্পোর্ট করা শুরু করেছে। এখন এটার যেহেতু ইমপ্লিমেন্টেশন, এটাকে ধরার সেই কায়দাটা যে এনআইএর সিস্টেম একবার শুরু হয়ে সেটা যেহেতু বন্ধ হয়ে গেছে, এই অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্যের কারণে আজকে সমস্ত লোক যারা এখানে ইনভেস্ট করেছে ব্যাংকের টাকা লোন নিয়ে নিজের পকেট থেকে, সমস্ত তার জীবনের, অনেক ব্যবসায়ী আছে জীবনের সমস্ত সঞ্চয় ফ্যাক্টরিতে ইনভেস্ট করেছে, তারা আজকে মানে এই বিজনেস করে একটা বড় বিপদের মধ্যে পড়ে গেছে।
এমআইওবির অভিযোগ, কিছু অসাধু ব্যবসায়ী চোরাই নকল হ্যান্ডসেটের ব্যবসা করে তুলেছে, যার প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় উদ্যোক্তারা। সেই সাথে বছরে ২,০০০ কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকারও।
তো আমরা একটা হিসাব দিয়েছি ২,০০০ কোটি টাকা সরকার রাজস্ব হারাচ্ছে, সেটা হলো বর্তমান যে ট্যাক্স স্ট্রাকচার, যে আমদানি করা ফোনের এই ট্যাক্স স্ট্রাকচার, সেই ট্যাক্সটা যদি সরকার কমে নিয়ে আসে তারপরেও কমপক্ষে হলেও এটা ১,০০০ কোটি টাকা সরকার রাজস্ব বাড়বে।
এমন অবস্থায় অবৈধ ফোনের ব্যবহার বন্ধে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টারের সরকারি সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে তারা। তবে নির্ধারিত সময় অর্থাৎ ১৬ ডিসেম্বরে তা কার্যকরের দাবি তাদের।
আমরা আগেও দেখেছি যে যখনই উদ্যোগ নেওয়া হয় তখনই আমরা অনেক নেগেটিভ বেশি কথা বলে এটাকে আমরা নিচ্ছি না। আমার কাছে মনে হয় যে প্রথমে একটা সফটওয়্যারকে ইমপ্লিমেন্টেড করতে দেওয়া উচিত। অফকোর্স এই ইমপ্লিমেন্টেশনের পরে বেশ কিছু হয়তো সফটওয়্যার ইস্যু থাকতে পারে অথবা কাস্টমার ইজিনেসের জন্য ইস্যু থাকতে পারে, বাট বিটিআরসিতে আমাদের কথা হচ্ছে this is continuous process, এটা ডেভেলপ করা সম্ভব। এবং বিটিআরসি প্রথমবার চেষ্টা করছে যে সবাইকে নিয়ে কিভাবে একটা গ্রহণযোগ্য সফটওয়্যারটা তৈরি করা যায়। এবং
অবৈধ ফোনের ব্যবহার বন্ধ হলেও দেশে তৈরি ফোনের দাম বাড়ানো হবে না বলেও আশ্বস্ত করেন উদ্যোক্তারা। Ranjibul Mizan, Maasranga news show.
Abdullahpur Tongi সংযোগ আরসিসি ব্রিজ পুনরায় নির্মাণ না করা হলে ঢাকা ময়মনসিংহ রুটে যান চলাচল বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে টঙ্গী বাজার ব্যবসায়ী ও এলাকাবাসী। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে এক মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এর আগে সংবাদ সম্মেলনে জানান, বিআরটির কারণে আবদুল্লাহপুর টঙ্গীর দুটি আরসিসি ব্রিজ ভেঙে ফেলা হয়, ফলে প্রতিদিনই অসুবিধায় পড়ছেন উত্তরার অংশ থেকে টঙ্গী বাজারে কেনাকাটা করতে আসা লক্ষাধিক মানুষ। চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে উত্তরা ও টঙ্গী অংশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থেকে শুরু করে শিক্ষার্থীদেরও। ব্রিজটি না থাকায় একদিকে যেমন বেড়েছে হয়রানি, অন্যদিকে বেড়েছে ছিনতাইয়ের ঘটনাও। নিচ্ছে একটা বিরতি, ব্যবসা বাণিজ্য সহ আরও খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে।
শরিয়া ভিত্তিক দুর্বল ৫ ব্যাংককে একীভূত করে একটি বৃহৎ সরকারি ইসলামী ব্যাংক হিসেবে পরিচালনা করা হবে। এজন্য আজ Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। বিকেলে এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Governor জানিয়েছেন, বর্তমান জনবল দিয়েই প্রশাসকের মাধ্যমে পরিচালিত হবে এর কার্যক্রম। জানা গেছে, দুর্বল এই ৫ ব্যাংকে যাদের ২ লাখ টাকা কিংবা তার কম আমানত ছিল, তারাই প্রথম তা তুলতে পারবেন। তবে নেট অ্যাসেট ভ্যালু নেতিবাচক থাকায় কিছুই পাবে না শেয়ার হোল্ডাররা। অতিরিক্ত শুল্ক আরোপের প্রভাবে যুক্তরাষ্ট্রে ভারতের পণ্য রপ্তানিতে ব্যাপক ধস নেমেছে। চলতি বছরের মে থেকে সেপ্টেম্বর এই ৫ মাসে দেশটিতে ভারতের রপ্তানি কমেছে ৩৭.৫%। এমন তথ্য উঠে এসেছে think tank Global Trade Research Initiative GTRI এর প্রতিবেদনে। বিস্তারিত ডেস্ক report এ।
ভারতের বৃহত্তম রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র, কিন্তু ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে ব্যাপক ধস নেমেছে। দিল্লি ভিত্তিক think tank Global Trade Research Initiative GTRI এর প্রতিবেদন বলছে, চলতি বছরের মে মাস থেকে সেপ্টেম্বরের মধ্যে দেশটিতে ভারতের রপ্তানি কমেছে ৩৭.৫%। এই ৫ মাসে ভারত থেকে যুক্তরাষ্ট্রে ওষুধ, স্মার্টফোন, ধাতু ও গাড়ি খাতের রপ্তানি কমেছে উল্লেখযোগ্যভাবে। সংস্থাটির তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে গত মে মাসে ভারতের রপ্তানি ছিল ৮.৮ বিলিয়ন বা ৮৮০ কোটি ডলার, আর সেপ্টেম্বর মাসে তা নেমে এসেছে ৫.৫ বিলিয়ন বা ৫৫০ কোটি ডলারে। হিসেব বলছে, মে মাসে মার্কিন বাজারে ফার্মাসিউটিক্যাল বা ওষুধ রপ্তানির পরিমাণ ছিল ৭৪ কোটি ৫৬ লাখ ডলার। সেপ্টেম্বর মাসে যা কমে দাঁড়িয়েছে ৬২ কোটি ৮৩ লাখ ডলারে। এ সময় ওষুধ রপ্তানি কমেছে ১৫.৭%। শিল্প, ধাতু ও গাড়ির যন্ত্রাংশের রপ্তানি কমেছে ১৬.৭%। ভারত থেকে যুক্তরাষ্ট্রে অ্যালুমিনিয়াম রপ্তানি কমেছে ৩৭%, তামা ২৫%, গাড়ির যন্ত্রাংশ ১২% এবং লোহা ও ইস্পাত কমেছে ৮%। জিটিআরআই এর প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব জানিয়েছেন, বিশ্বব্যাপী একই ধরনের শুল্ক প্রযোজ্য থাকায় রপ্তানিতে এই হ্রাস সম্ভবত যুক্তরাষ্ট্রের শিল্প খাতের মন্দার ফল। রপ্তানি কমে যাওয়ার এই প্রভাব খুবই গভীর। ভারতের শ্রমনির্ভর খাতগুলোতেও বড় ধাক্কা লেগেছে। টেক্সটাইল, গয়না, রাসায়নিক, কৃষিপণ্য, খাদ্য ও যন্ত্রপাতির রপ্তানি ৩৩% কমেছে। এসব খাত ভারত থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানির মোট ৬০%। মে মাসে রপ্তানির পরিমাণ ছিল ৪৮০ কোটি ডলার, অথচ সেপ্টেম্বরে তা নেমে এসেছে ৩২০ কোটি ডলারে।
এছাড়াও সৌর প্যানেল রপ্তানি প্রায় ৬১% কমে ২০ কোটি ২৬ লাখ ডলার থেকে ৭ কোটি ৯৪ লাখ ডলারে নেমেছে। অন্যদিকে পোশাক ও বস্ত্র রপ্তানিতেও বড় ধাক্কা লেগেছে। চলতি বছরের ওই ৫ মাসে এই খাতে রপ্তানি ৯৪ কোটি ৪০ লাখ ডলার থেকে কমে হয়েছে ৫৯ কোটি ৭০ লাখ ডলার, অর্থাৎ ৩৭% কমে গেছে। এর মধ্যে তৈরি পোশাক রপ্তানি কমেছে ৪৪%, গৃহসজ্জার টেক্সটাইল ১৬% আর সুতা ও কাপড় ৪১% কমেছে। সামুদ্রিক খাদ্য রপ্তানি কমেছে প্রায় অর্ধেক। মে থেকে সেপ্টেম্বরের মধ্যে এই খাতের রপ্তানি ২২ কোটি ২৩ লাখ ডলার থেকে নেমে এসেছে ১১ কোটি ৩০ লাখ ডলারে। Amina Lucy, Maasranga news show.
সকালে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সমুদ্রের নোনা জলে পুণ্য স্নানের মধ্য দিয়ে শেষ হয়েছে সুন্দরবন সংলগ্ন বঙ্গোপসাগরের দুবলার চরের রাস উৎসব। অন্যদিকে পটুয়াখালীর কুয়াকাটাতেও পুণ্যস্নান অনুষ্ঠিত হয়েছে। news শো প্রতিবেদনে বিস্তারিত।
রাতভর পূজা অর্চনা সহ ধর্মীয় নানা আনুষ্ঠানিকতা শেষে সকালে সূর্যোদয়ের সময় পুণ্য স্নানে অংশ নেন দুবলাচরে যাওয়া পুণ্যার্থীরা। মন্ত্রপাঠ সহ পাপমোচন ও মনোবাসনা পূরণের আশায় নানা রকম ফল প্রসাদ নিয়ে তারা বসেন বালুচরে। সমুদ্রের জল পুণ্যার্থীদের শরীর স্পর্শ করলে পবিত্রতা লাভ করে।
এখানে রাধাকৃষ্ণের পূর্ণ তীর্থস্থান। এই স্থানে আমরা পরিবারবর্গ সব স্নান করতে আসি।
অসুবিধার জন্যই তো আমরা এখানে আসি। এখানে আসলে আমাদের চান টান করলে আমাদের শরীরগত খুব ভালো থাকে।
স্নান শেষে বন বিভাগের নির্ধারিত ৫টি রুট দিয়ে ফিরতে শুরু করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। তাদের নিরাপত্তা সহ সুন্দরবনে হরিণ ও বন্যপ্রাণী রক্ষায় তৎপর আইন শৃঙ্খলা বাহিনী।
আমাদের এখানে ডুবুরি দল রয়েছে, আমাদের এখানে চিকিৎসা সহায়তা দল রয়েছে এবং পানিতে আমাদের বোট পেট্রোল করছে এবং আমরা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে যে পুণ্যার্থী আছে তাদেরকে অ্যাওয়্যার করছি যাতে করে তারা যাতে বেশি পানিতে না যায়, যেটা কারণ বিপদ হতে পারে।
এদিকে রাসপূজা ও পুণ্য স্নান উপলক্ষে সাগরকন্যা কুয়াকাটায় ভিড় করেছেন অর্ধ লক্ষাধিক পুণ্যার্থী। পাপ মুক্তির আশায় রাতভর পূজা অর্চনা এবং সকালে গঙ্গা স্নান শেষে ভগবানের যুগল রূপ দর্শন করেন ভক্তরা।
সেই জায়গাতে আজকে ভোরবেলা সূর্যোদয়ের আগে গঙ্গা পূজা দিলাম, সবার জন্য প্রার্থনা করলাম।
গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে মুছে যায়, এইটাই হলো আসল উদ্দেশ্য।
গঙ্গা পুজো দেই, এতে আমাদের তথা আমার নিজের প্লাস পরিবারের এবং সকল জাতির পুণ্য লাভ হয়।
শ্রীমতী রাধারানী অষ্টসখীদের নিয়ে এই রসময় রাস উদযাপিত হয়েছিল। তাই গঙ্গা স্নানে করে শুদ্ধ হয়ে ভগবানের সঙ্গে মহামিলন ঘটিয়েছিলেন।
এদিকে উৎসবে অপ্রীতিকর ঘটনা এড়াতে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
সবার অংশগ্রহণে একটি সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে এবং এক্ষেত্রে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সব মহল এখানে কঠোর নিরাপত্তা বলয় ঢেকে রেখেছে।
জেলা পুলিশ পোশাকে পুলিশ রেখেছে, সাদা পোশাকে পুলিশ রেখেছে। আমরাও টুরিস্ট পুলিশ পোশাকেও পুলিশ রেখেছি এবং সাদা পোশাকেও পুলিশ রেখেছি। আশা করছি যে হিন্দু সম্প্রদায়ের যে এই পূর্ণ স্নান খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে পালিত হয়ে যে যার গন্তব্যে ফিরে যাবে।
এছাড়াও জেলার বিভিন্ন মন্দিরে উৎসব উপলক্ষে বিভিন্ন ধর্মাচরণ করা হয়। কাল শেষ হবে 3 দিনের এ উৎসব। Kawsar Ahmed, Maasranga news show.
দর্শক, নিচ্ছে আরও একটা বিরতি। খেলাধুলা এবং আন্তর্জাতিক অঙ্গনের আরও খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে।
ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির 111তম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি। দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং প্রথম মুসলিম মেয়র হিসেবে ইতিহাস গড়লেন তিনি।
ভোট গণনা শেষ হতেই উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে নিউ ইয়র্কের কুইন্স ও ব্রুকলিনে। ডেমোক্রেটিক পার্টির তরুণ প্রার্থী জোহরান মামদানি জয়ী হয়েছেন 111তম মেয়র নির্বাচনে।
Together, New York, we're going to freeze the
এই নির্বাচনে মোট ভোট পড়েছে 17 লাখ। এর মধ্যে মামদানি পেয়েছেন প্রায় 58% ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো পেয়েছেন 28% ও রিপাবলিকান পার্টির প্রার্থী কার্টিস স্লিওয়া পেয়েছেন 14% ভোট।
The sun may have set over our city this evening.
মাত্র 33 বছর বয়সে মেয়র নির্বাচিত হয়ে জোহরান মামদানি 111 বছরের মধ্যে নিউ ইয়র্কের সবচেয়ে তরুণ মেয়র হিসেবে ইতিহাস গড়লেন।
Better day for humanity.
তার মা ভারতীয় চলচ্চিত্র পরিচালক মীরা নায়ের ও বাবা মাহমুদ মামদানি উগান্ডার একজন একাডেমিশিয়ান ও রাজনীতিক। মামদানি উগান্ডায় জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তার পরিবার অভিবাসী হয়ে যুক্তরাষ্ট্রে আসে।
A mandate for change.
Mamdani প্রতিশ্রুতি দিয়েছেন নগরীতে সাশ্রয়ী আবাসন, গণপরিবহন ব্যবস্থা সংস্কার ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করবেন। তবে তার এই বিজয়ের সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি বলেন, নিউ ইয়র্কবাসী ভুল সিদ্ধান্ত নিয়েছে। তারা একজন বামপন্থী রাজনীতিবিদকে মেয়র বানিয়েছে, যিনি শহরকে আরও বিশৃঙ্খল করবেন। ট্রাম্পের এ মন্তব্যের জবাবে মামদানি বলেন, নিউ ইয়র্ক ট্রাম্পের ভয়ে নয়, মানবিকতার রাজনীতিকে বেছে নিয়েছে। এছাড়া তিনি ভোটারদের প্রতি তার প্রতিশ্রুতি পূরণে অঙ্গীকারবদ্ধ।
New York, we have answered those fears.
Tonight we have spoken in a clear voice. Hope is alive.
Zohran মামদানির বিজয়ে উচ্ছ্বাস এখন শুধু নিউ ইয়র্কে নয়, ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশীয় অভিবাসীদের মহলেও। অনেকের মতে এটি আমেরিকার রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা। এছাড়া গভর্নর নির্বাচনে নিউ জার্সিতে মিকি শেরিল, ভার্জিনিয়ায় গাজালা হাশমি ও ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে জে জোন্স জয়ী হয়েছেন। তারা সবাই ডেমোক্রেটিক দলের প্রার্থী। Asif Al Amin, Maasranga news show.
bangladesh এ ধীরে ধীরে বাড়ছে বেসবল খেলার জনপ্রিয়তা। বেসবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে গড়ে উঠছে বিভিন্ন ক্লাব। ছেলেদের পাশাপাশি মেয়েরাও এখন এই খেলায় আগ্রহ দেখাচ্ছে। news শো প্রতিবেদন।
বেসবল খেলাটি bangladesh এ অচেনা, কিন্তু বিশ্বের অনেক দেশেই জনপ্রিয়। দেখতে ক্রিকেটের মতো হলেও রয়েছে বিশাল পার্থক্য। bangladesh এ বেসবলের প্রতি আগ্রহ বাড়ছে মানুষের, এমনকি মেয়েরাও খেলছে এটি। bangladesh এ বেসবলের অ্যাসোসিয়েশন গঠিত হয় 2006 সালে। 3 বছর পর জাতীয় ক্রীড়া পরিষদ স্বীকৃতি পায় এই অ্যাসোসিয়েশন। আর 2019 সালে ওয়ার্ল্ড বেসবল সফটবল কনফেডারেশনের সদস্য লাভ করে bangladesh. একই বছরে ভারতের গুয়াহাটিতে প্রেসিডেন্সি কাপে দেশটির বিপক্ষের ম্যাচ দিয়ে অভিষেক হয় bangladesh এর। সেই ম্যাচে স্বাগতিকদের 33-6 রানে হারিয়েছিল লাল সবুজের প্রতিনিধিরা। আসরে তৃতীয় হয়েছিল bangladesh. বেসবলের আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে 77টি দেশের মধ্যে bangladesh এর অবস্থান 72 নম্বরে।
বেসবল আর ক্রিকেট মানে সিমিলার গেম, অনেক মিল আছে। তো দেখা যাচ্ছে যারা ক্রিকেট ম্যাক্সিমাম জেলাতেই ক্রিকেটের প্লেয়ার থাকে, তো ওরা অনেক সুন্দরভাবে অনেক সহজভাবে ওরা বেসবল খেলাটা শিখতেছে আর পারফরমেন্সে ওরা ভালো করতেছে। bangladesh এর প্রান্তিক যে পর্যায়ে যে গ্রাসরুট লেভেলের যে খেলাগুলো আছে।